দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন গাভীর সাথে বাছুর চৌগাছার হাটে। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন?
ওই আমাদের বাড়ি ওই এলাকায়,
কি গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা। দর্শক মনে হচ্ছে ষাঁড় বাচ্চা। বকনা বাচ্চার সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। কি জাতের গাভী আর দাঁতে কয়টা?
তাতে চার দাঁত।
চার দাঁত। কি জাতের গাভী?
এ বাকি এই যে পাকিস্তান, নাই ঝোলা পাকিস্তান, নাই ঝোলা পাকিস্তান।
জি জি, নাই ঝোলা পাকিস্তানি দর্শক বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন পালান গরুটার টোটাল স্ট্রাকচার। দর্শক এই গাভীগুলো দিয়ে মূলত জাত উন্নয়ন করা হয়েছে। খুব ভালো পার্সেন্টেন্সের একটা বকনা বের হয়েছে, তবে দুধ খুব বেশি হবে না। দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
এই আড়াই কেজি তিন কেজি আরাম হতে পারে।
তিন কেজি, আড়াই থেকে। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে এই যে গাভীর সাথে বাচ্চা একশো পঁয়ত্রিশ মূলত চাচ্ছে, যশোর জেলা, সাথে বকনা বাচ্চা। কত হলে বিক্রি করবেন?
পনেরো হলে দিতাম।
একশো পনেরো। ঠিক আছে, একশো পনেরো হলে বিক্রি করবে দর্শক এই যে গাভীর সাথে বাচ্চা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। তো এই হাট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিছু গাভীর সাথে বাচ্চা, দেখানোর চেষ্টা করব। দুধের গাভীর সাথে বাছুর কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা দিব চৌগাছার হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের গাভী সাথে বাচ্চা। ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। দর্শক শুনলেন, ষাঁড় বাচ্চা সাথে গাভী। কি জাতের গাভী? পাকিস্তানি। দাঁতে কয়টা? দাঁতে চারটা। আপনারা শুনলেন দর্শক, সাত দাঁতের গাভী, শাহীওয়াল জাতের একটা গাভীর সাথে বাছুর। দুধ কতটুকু পাচ্ছেন ভাই? পাঁচ কেজি। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না।
ভালো না। আপনারা শুনলেন দর্শক, দুধ পাঁচ কেজি পাচ্ছে। এই যে গাভীর সাথে বাচ্চা, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না। আপনারা কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন চৌগাছার হাট থেকে। গাই বাছুর সহ আপনি মূলত চাচ্ছেন কত?
পঞ্চান্ন এক লাখ।
পঞ্চান্ন চাওয়া দাম, ষাট বছর সহ কত হলে বিক্রি করবেন? একশো তিরিশ পঁয়ত্রিশ। আপনারা শুনলেন দর্শক, একশো তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এই যে ষাট বছর সাথে গাভী একশো তিরিশ পঁয়ত্রিশ। আপনারা কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। খুব চমৎকার চমৎকার গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
যশোর জেলা, হাসিল গরুপতি পাঁচশো টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি গরু নিলে তার জন্য হাসিল কম আছে। এখানে প্রচুর গরুর আমদানি হয়। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোরা ভালো আছো গো?
এই তো গাবি, কি জাতের গাবি?
রানী জাতের।
রানী, রানী শঙ্কর বলতেছে, রানী জাতের দর্শক, রানী শঙ্কর।
রানী জাতের। হ্যাঁ,
এগুলো মূলত হালকা কিছু পার্সেন্টেজ আছে, তবে দেশালের পার্সেন্টেজ বেশি। সাথে বাচ্চা, ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন বকনা বাচ্চার সাথে একটা গাভী। দুধ কতটুকু পাচ্ছেন? সাড়ে তিন কেজি। যারা কুড়াই করবে দুয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ, এখনই দোয়া দেবো, হ্যাঁ,
এখনই দোয়াই দিবেন? মাশাল্লাহ, শুনেও ভালো লাগলো দর্শক, সাড়ে তিন কেজি এখনই দোয়াই দিবে। আপনারা দেখতে পাচ্ছেন পালানের সাথে আসলে দুধের সম্পর্ক কম, তারপর একটু দেখে নেবেন, জাতের সম্পর্ক বেশি কাজ করে এখানে।
গোটা দাঁত দাঁতি নিয়ে
কি আছে?
এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, তাহলে তো প্রথম বিয়ন।
না, প্রথম বিয়ন, আদাতে প্রথম বিয়ন।
আদাতে প্রথম বিয়ন। চাচ্ছেন কত গাই বছর সহ?
চাচ্ছি একশো কুড়ি চা দাম।
একশো বিশ চাওয়া দাম। আপনারা শুনলেন দর্শক, এই যে বিনা দাঁতের গাভী, বিনা দাঁতের গাভী সাথে বাচ্চা, একশো বিশ মূলত চাওয়া দাম চৌগাছার হাট থেকে। নিয়ত কত আছে কাকা?
একশো পর্যন্ত দাম হচ্ছে।
একশো পর্যন্ত হচ্ছে, ওর উপরে গেলে আপনি দিবেন।
হ্যাঁ,
একশোর উপরে গেলে দর্শক বেচা বিক্রি করবে। এই যে গাভীর সাথে বাচ্চা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কিনলেন নাকি? দেখতেছেন, দেখা দেখি চলছে দর্শক। এই যে গাভীর সাথে বাচ্চা। জি ভাই, গাভীর সাথে ষাঁড় না বকনা?
পছন্দ হলেই নেবো।
কোথা থেকে আসছেন? মহেশপুর থেকে। মহেশপুর থেকে আসছে দর্শক। পছন্দ হলে নিবে, ষাট বছর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই সরে আসেন একটু। চাচ্ছে কত উনি?
একশো চল্লিশ।
আপনি কত বলছেন?
আমরা দাম দর করে নেবো,
দরদাম করে নেবেন। টার্গেট কেমন আছে?
ওই লাখ খানি।
লাখ খানিক। শুনলেন দর্শক, লাখ খানিক টার্গেট আছে। গাভীর সাথে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার হাটে প্রচুর পরিমাণে দুধের গাভীর সাথে বাছুর গরুর আমদানি হয়েছে। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু ক্রয় করতে পারবেন দর্শক। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে দর্শক। আপনারা সকল প্রকার সকল জাতের গাভী পাবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভীর সাথে বাছুর। কাকা ভালো আছেন? এটা কি জাতের গাভী? সিন্ধি জাত। আপনারা শুনলেন, এই যে একটা গাভী দর্শক সিন্ধি জাতের বলতেছে, সাথে বাচ্চা। ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। কয় দাঁতের গাভী? ছয় দাঁত। শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চার সাথে ছয় দাঁতের গাভী, ষাঁড় বাচ্চার সাথে ছয় দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
ছয় কেজি।
ছয় কেজি। যারা কুড়াই করবে ধুয়ে দেখাতে পারবেন? কত চাচ্ছেন গাই বাছুর সহ?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কিনা বেচা?
চল্লিশ ভেঙে দিতে হবে।
একশো চল্লিশ ভেঙে। এই যে গাভীটা দর্শক একশো চল্লিশ ভেঙে বিক্রি করবে, সাথে বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা প্রচুর পরিমাণে গরুর আমদানি আপনাদেরকে আমরা দেখাচ্ছি চারিপাশ থেকে যশোর জেলা। একটা গাভী দেখতে পাচ্ছেন দর্শক, সাথে বাচ্চা। ভাই আপনার কি জাতের গাভী? দেশি গাভী। দেশালের ভিতরে ভালো পার্সেন্টেজ। ষাঁড় না বকনা? সাথে সাথে বকনা দর্শক, দেশাল জাতের গাভীর সাথে বকনা বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা পালান টোটাল স্ট্রাকচার চৌগাছার হাট থেকে। গাভীটা দাঁতে কয়টা? আট দাঁত। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। এটা আপনার চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে? কত?
পাঁচ হাজার কম হলে
পাঁচ হাজার কম হইলে দর্শক বিক্রি করবে। এই যে একশো পাঁচ চাচ্ছে, একশো হলে বিক্রি হবে, বা একশো হলে বিক্রি হবে বাছুর সাথে গাভী। আচ্ছা ভাই, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব একটা ভালো না ভাই,
খুব একটা ভালো না। আসছেন কোথা থেকে?
নারায়ণগালির থেকে
নারাঙ্গালি থেকে। কয় জোড়া আসছেন?
নিয়ে আসছি তিনটা, আছে ওই পাশে।
বাদ বাকি দুই জোড়া ওইদিকে। ঠিক আছে ভাই, কিনা বেচা করেন। আপনারা শুনলেন, এই যে এইটা একশো হলে বিক্রি করবে দর্শক। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি।